অনেক ধন্যবাদ। আপনার চিন্ময় যখন প্রিজন ভ্যানে ছিল তখন আপনারা দেখেছেন যে প্রিজন ভ্যানে সে মাইক হাতে নিয়ে কথা বলছে। অর্থাৎ রাষ্ট্র এতটুকু সহিষ্ণু যে তাকেও কথা বলার সুযোগ দিচ্ছে। অর্থাৎ রাষ্ট্র কথা বলার সুযোগ দিতে চায়, কথা শুনতে চায়। এইটা হিন্দুদেরকে বুঝতে হবে। আপনারা কি বলতে চান বলেন, রাষ্ট্র শুনবে, আমরা শুনবো, হ্যাঁ, কিন্তু ষড়যন্ত্র করা যাবে না। রাষ্ট্র কারো বিচার করতে পারবে না, কাউকে আটক করে জিজ্ঞাসা করতে পারবে না। এই চিন্তা এবং ধারণা থেকে বেরিয়ে আসেন। যদি রাষ্ট্র এটা করতে না পারে, তার মানে রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিলুপ্ত হয়েছে। আমরা এইটা বিলুপ্ত হতে দেব না। এবং এই জন্যই আমরা বলছি যে ইসকনের যে কার্যক্রম, এগুলো নিয়ে তদন্ত হওয়া দরকার। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি এবং তদন্ত করেন আপনারা, 24 ঘন্টার মধ্যে তাদেরকে নিষিদ্ধ করেন। একটা মানুষকে হত্যা করেছে, আর বেশি যুক্তিতর্কের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কোনো যুক্তিতর্কের প্রয়োজন নাই, ডিরেক্ট বাতিল করে দেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এটাকেও বাতিল করেন, বাতিল করে নতুন করে বানান মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আর ইসকনকে বাদ করে দেন। ইসকনের এখানে কোনো কাম নাই, ইসকনের কাম নাই। হিন্দুরা হিন্দুদের মধ্যে থাকবে আলাদাভাবে। ইসকন তো হিন্দুদের জন্য একটা হুমকির কারণ। হিন্দুদের সব মন্দির একসময় দেখবেন ইসকনরা দখল করে নেবে। আপনারা দেখবেন সব মন্দির দখল, অনেক মন্দির হিন্দুদের মন্দির দখল করেছে ইসকন, আরও মন্দির দখল করবে। এটা হিন্দুদের জন্য একটা হুমকি। হিন্দুদের মধ্যে অনেক জাতপাত আছে, সেই জাতপাতগুলোর জন্য প্রধান হুমকির কারণ হবে হলো এই ইসকন। এটা ধরেন আপনাদের সাথে আমার লেনা।